দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর দলুয়াখাকি গ্রামে কিছুদিন আগে খবরের শিরোনাম ছিল অগ্নিসংযোগে একাধিক বাড়ি ভস্মীভূত হয়েছিল। এবার প্রাকৃতিক দুর্ঘটনায় আবারও সর্বশান্ত বেশ কয়েকটি পরিবার। সোমবার সন্ধ্যায় ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়। অগ্নিসংযোগের পর যেটুকু সাহায্য পেয়েছিল সেটুকু নিয়ে আবারও বেঁচে থাকার আশ্বাস জুগিয়েছিল তারা। আবারও প্রাকৃতিক রোষে এবার সর্বশান্ত হয়ে নিরুপায় অবস্থায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারগুলি। সোমবার সন্ধ্যা থেকে তাদের কপালে আর কোনো খাওয়ারও জোটেনি। ভেঙে পড়া ছাউনিগুলি আবার জোড়া লাগানোর কাজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে।
এই কী এই ধর কিছুদিন আগে ঘর বাড়ি সব পুড়ে গেল, তারপরে ফের এই ঝড় ঝড় বৃষ্টি হয়ে ফের এই নষ্ট চলে গেল। কিছু নিয়ে আর উড়ে নিয়ে সব পানি ফেলে দিলে আর কী করবো, আর কিছু নেই, বসে আছি এরকম খাওয়া দাওয়া নিয়ে আর বসে আছি চুপচাপ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।